দেখা যাচ্ছে অন্যান্য বিরোধী দল সেখানে ভোট দেওয়ার কারণে তাদের প্রতি অত্যাচারের স্টিম রলার চালানো হচ্ছে, মুসলমানদেরকে মসজিদে তোলা হচ্ছে, কোরআন ছোঁয়ানো হচ্ছে যে তোরা অমুককে ভোট দিয়েছিস কিনা বল। অথচ বিজেপি এলাকায় যাদের একটা পঞ্চায়েত সমিতির টিকিট নেই, গ্রাম পঞ্চায়েতের একটা মেম্বার নেই, তারা বিধায়ক বের করে নিচ্ছে, এমপি বের করছে, সেখানে কোনো অবজারভার নেই আর সেখানে কোনো বাদ প্রতিবাদ। এদের রাজনৈতিক চরিত্র বলতে কিছুই নেই। এরা একে অপরের রাজনৈতিক পরকীয়ায় লিপ্ত। মানুষ যেমন একে অপরের সঙ্গে পরকীয়া করে, তো টিএমসি এবং বিজেপি নেতারা এরা একে অপরের সঙ্গে পরকীয়া মানে রাজনৈতিক পরকীয়া। আজকে যারা বিজেপি, কালকের ফের তারা তৃণমূলে চলে আসছে, আবার যারা তৃণমূলে আছে তারা কালকের আবার বিজেপিতে চলে আসছে। ফলে আমি মনে করি যে তৃণমূল এবং বিজেপি নেতাদের বিরুদ্ধে এবং তাদের পক্ষে বা বিপক্ষে মুখ না খোলাই ভালো। দেখুন, আমি মিডিয়ার সামনে খুব একটা এখন মুখ খুলছি না। বিশেষ করে আমি টিএমসি নেতৃত্ব এবং বিজেপি নেতৃত্বের ব্যাপারে কোনো মুখ খুলতে চাই না, কারণ এদের রাজনৈতিক চরিত্র বলতে কিছুই নেই। এরা একে অপরের রাজনৈতিক পরকীয়ায় লিপ্ত। মানুষ যেমন একে অপরের সঙ্গে পরকীয়া করে, তো টিএমসি এবং বিজেপি নেতারা এরা একে অপরের সঙ্গে পরকীয়া মানে রাজনৈতিক পরকীয়া বলা হয়। কে কখন বিজেপিতে আসছে, কে কখন তৃণমূলে যাচ্ছে, সে আপনি মুকুল রায় বলুন, কুণালকে বলুন, বা আপনার শুভেন্দু বলুন, আপনার বর্তমান শুভেন্দু যার নাম বললেন কিনা Saban Chaterjee, এদের বিষয়ে মুখ খুলতে চাই না। আজকে যারা বিজেপি, কালকের ফের তারা তৃণমূলে চলে আসছে, আবার যারা তৃণমূলে আছে তারা কালকের আবার বিজেপিতে চলে আসছে। ফলে আমি মনে করি যে তৃণমূল এবং বিজেপি নেতাদের বিরুদ্ধে এবং তাদের পক্ষে বা বিপক্ষে মুখ না খোলাই ভালো। এই কারণে আজকের আমি যার বিরুদ্ধে বলছি, কালকের সে দলে চলে আসবে। আপনি আসানসোলের ব্যাপারটা দেখুন না, বাবুল সুপ্রিয়, যাকে আমরা ঘাতক মনে করছিলাম, যে ধর্মীয় মেরুকরণে একটা নিষ্পাপ শিশুকে হত্যা করালো, সে আবার এই সেকুলার পার্টি তৃণমূলে চলে এসে সে আবার পথ পেয়ে গেল। ফলে তৃণমূল এবং বিজেপি বিধায়ক বিরুদ্ধে বা পক্ষে বিপক্ষে আমি মুখ খুলতে চাই না। এদের রাজনৈতিক চরিত্রও নেই, এরা রাজনৈতিক পরকীয়ায় লিপ্ত বলে আমি মনে করছি।
সেটিং বলে মনে করছেন দুজনে দুটো দল?
সেটিং কিছু নয়, অ্যাকচুয়ালি দেখুন, এরা এমনভাবে সেটিং করেছে নয় বিজেপি থাকবে নয় তৃণমূল থাকবে, এই সেটিংটা বলতে পারেন। আর নাগপুর যে হেডকোয়ার্টার, তারাও জেনে গেছে যে তৃণমূলকে এই মুহূর্তে বাংলা থেকে সরানো যাবে না, কেন তৃণমূল সরে যাওয়া মানে এখানে বিজেপি, বামফ্রন্ট অথবা কংগ্রেস আসবে বা অন্য কেউ আসবে। ফলে এখানে ওরা তৃণমূলকে রাখবে এবং রাখতেই বাধ্য। আর অনেকগুলো এমপি এবং অনেকগুলো বিধায়কের সিট তারা পেয়েছে। যেখানে বিজেপির পঞ্চায়েত সমিতি বা গ্রাম পঞ্চায়েতও সিট নেই, সেখানে তারা বিধায়ক বের করে নিচ্ছে।
সেখানে তারা এমপিকে জিতিয়ে নিচ্ছে। এখানে কী বলা যেতে পারে? অথচ লোকাল এরিয়ায় দেখা যাচ্ছে অন্যান্য বিরোধী দল সেখানে ভোট দেওয়ার কারণে তাদের প্রতি অত্যাচারের স্টিম রোলার চালানো হচ্ছে, মুসলমানদেরকে মসজিদে তোলা হচ্ছে, কোরআন ছোঁয়ানো হচ্ছে যে তোরা অমুককে ভোট দিয়েছিস কিনা বল। অথচ বিজেপি এলাকায় যাদের একটা পঞ্চায়েত সমিতির টিকিট নেই, গ্রাম পঞ্চায়েতের একটা মেম্বার নেই, তারা বিধায়ক বের করে নিচ্ছে, এমপি বের করছে, সেখানে কোনো অবজারভার নেই আর সেখানে কোনো বাদ প্রতিবাদ নেই। ফলে আমি এখন কিন্তু রাজনীতির তেমন কথা বলতে চাচ্ছি না। সবথেকে জঘন্য প্ল্যাটফর্ম হলো এখন রাজনীতি। রাজনীতি একসময় রাজার নীতি ছিল অথবা নীতির রাজা ছিল, সে রাজার নীতিটা এখন ক্রিমিনালদের নীতি হয়েছে, রাজার নীতিটা এখন বাটপার তোলাবাজদের নীতি হয়েছে। ফলে আপনারা যদি আমাকে শিক্ষা সম্পর্কে বলেন বা অন্য ব্যাপারে বলেন, আমি বলতে চাই আপনারা আপনাকে এটা করবেন না প্লিজ।
না, তাহলে কি আপনি মনে করছেন যে এই দুটো দলই পরিচালনা হচ্ছে নাগপুর থেকে বা আরএসএস পরিচালনা করছে?
হ্যাঁ দেখুন, এটা তো আমরা সকলেই জানি। একটা দুঃখের বিষয় বলতে হয় যে আজকের বিজেপি এবং তৃণমূল এরা মুসলমানদেরকে ধর্মের পুরিয়া খাওয়াতে কিন্তু সক্ষম হয়ে গেছে। আজকের বাংলা তথা ভারতবর্ষে কর্মসংস্থান নেই, চাকরি নেই, ইন্ডাস্ট্রি নেই, বেকাররা আত্মহত্যা করছে, হাজার হাজার চাকরি চলে যাচ্ছে, এক দেশের পরিযায়ী মানে শ্রমিক অন্য দেশে গিয়ে তারা আক্রান্ত হচ্ছে, সেদিকে তাদের লক্ষ্য নেই। তারা দীঘার জগন্নাথ মন্দিরে সন্তুষ্ট। আপনার এদিকে একটা দার্জিলিংয়ের দিকে একটা মন্দির হওয়ার কথা শুনছিলাম, সেখানেও তারা সন্তুষ্ট। ফলে মুসলিম বলি আর হিন্দু বলি, প্রত্যেকেই যেন ধর্মের পুরিয়াতে লিপ্ত। আমার আগামী প্রজন্ম কিভাবে বাঁচবে, কিভাবে কর্মসংস্থান হবে, কিভাবে আমাদের ছেলেরা যারা BA pass, MA pass, BEd, DElEd করে যারা বসে আছে, গরিব মানুষ না খেয়ে না দিয়ে একটা ছেলেকে লেখাপড়া শিখিয়েছে, সেই ছেলেটা চাকরি পাচ্ছে না, একটা বয়স পার হয়ে যাওয়ার পর সে হকারি করারও মানে আর যোগ্যতা রাখছে না, তার লাইফ এক্সপায়ার হয়ে যাচ্ছে, তা নিয়ে কিন্তু কেউ ভাবছে না। এখন মানুষ কোথায় মন্দির মসজিদ এরকম করছে। ফলে আবেদন করব যে নেতাদের বিষয়ে বেশি না পড়ে মানুষ যতক্ষণ না বিকাশ চাইবে, মানুষ যতক্ষণ না তাদের উন্নতির কথা ভাববে, ততদিন পর্যন্ত এই মানুষকে নিয়ে কিন্তু কোনো ডেভেলপ করা যাবে না। আমি এটা মনে করি।
ঠিক আছে।